নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমার ছাদ বাগানে একটা ছোট্ট ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন ধরে রোদ উঠেছে, তাই ভাবলাম মাটিগুলো শুকনো করে নিই, কারণ কয়েকটা গাছ বসানোর আছে। তো তোমাদের দাদাভাই কয়েকদিন ধরেই মাটিটা বেশ শুকনো করছে, আজকেও শুকনো করতে দেওয়া হয়েছিল। তো মাটিটা এখন শুকনো হয়ে গেছে। আর এতে কিন্তু বেশ কিছু জিনিস মেশানো হয়েছে, মিশিয়ে তবে রোদে দেওয়া হয়েছিল, ওই খোল আর হাড় গুঁড়ো এইসব। তো এখন এই যে টবটা নেওয়া হয়েছে, এই টবের মধ্যেই ওই সাদা একটা টগর আছে গাছ আনা হয়েছিল, ওটাই বসাবো। আর এখানে এই যে আমার আজকে সবজির খোলাগুলো নিচে দিয়ে তবে তোমাদের দাদাভাই ওপর দিয়ে মাটি দিয়ে তারপরে গাছপালা বসাবো। আর প্রত্যেক সময় আমরা গাছ বসানোর সময় এইরকমভাবেই গাছ বসাই, সবজির খোলা যা থাকে সেইগুলো নিচে দিয়ে তার উপরে মাটি দিয়ে গাছটা বসাই। এতে করে বেশ গাছের সারটাও ভালো হয়। যেহেতু আমরা রাসায়নিক সার ব্যবহার করি না, সেই জন্যই এরকমভাবে গাছগুলো বসাই। আর এই গাছটা বেশ অনেক দিন ধরেই এনে রাখা আছে, বসানো হয়নি। তো তোমাদের দাদাভাই আজকে এই গাছটাই বসাবে, না হলে গাছটা বেশ মরে যাবে হয়তো। তো এই জন্যে এইভাবে এই যে প্লাস্টিকটা কেটে তারপরে মাটি দিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে। আর গাছটা অনেকগুলো পাতা বেশ পেকেও গেছে। তা আজকে না বসালে গাছগুলো বেশি দিন হয়ে গেলে আবার মরে যায় যদি, ওই জন্যই আজকে গাছটা বসিয়ে দেওয়া হলো। আর প্রত্যেকবার জানো তো আমি এই গাছগুলো নিয়ে এসে বসাই, আর প্রত্যেকবারই সেই চৈত্র মাস এলেই গাছ মরে যায়। বর্ষাকালে অনেক গাছ বসানো হয়, তবে এবছর একটু কম বসানো হয়েছে, কারণ অনেক দিন ধরে বেশ বৃষ্টি রয়েছে। তো বৃষ্টিটা বেশ কমেছে, এরপরে ভাবছি কয়েকটা গাছ এনে আবার বসাবো। তো এরপরে গাছটা লাগানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটু জল, দিয়ে একটু ছাওয়া জায়গায় রেখে দিলেই গাছটা বেঁচে যাবে। তো এবার গাছটা বসানো হয়ে গেছে, আর এই যে গাছটা এবার ছাওয়া জায়গায় বললাম রেখে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করবে আর শেয়ার করবে। তো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে।